দুর্গাপূজার মহা অষ্টমীর দিন ঢাকের তালে নাচে গানে মেতে উঠেছে পুরো মণ্ডপ। সকালের পূজা অর্চনার পর বিকেল গড়াতেই ভিন্ন সাজে সেজে ওঠে রাজধানীর বনানী মণ্ডপ। সন্ধ্যা আরতিতে ঢাকের বাজনায় মেতে ওঠেন ভক্ত অনুসারীরা। লাল সাদা শাড়িতে নারীরা ভিড় করেন মণ্ডপে। ঠাকুর দর্শন আর প্রিয়জনদের সাথে ঘুরতে অনেক ভিনদেশীয় আসেন মণ্ডপে।
Watch to this uh, to the gods of um, Durga, and uh, yeah, it's interesting.
আমি আসলে আ আজকে সারাদিনে ঘোরা হয়নি, যেহেতু সকাল থেকে ওয়েদার হচ্ছে অনেক বৃষ্টি ছিল। তো এই তো এখন ফ্রেন্ডসদের সাথে এসেছি এখানে।
এটা যেহেতু সাস্টেনেবল ওয়েতে করা হয়েছে, তো মানুষকে ইন্সপায়ার করবে।
গুলশান বনানী পূজা মণ্ডপটি গড়ে উঠেছে প্রাকৃতিক বিভিন্ন উপাদান দিয়ে। আয়োজকরা জানান, বৈদিক দর্শনের পাঁচটি উপাদান পৃথিবী, জল, আগুন, বাতাস ও আকাশের প্রেরণায় তৈরি হয়েছে এই মণ্ডপ।
ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতের সমাহার। পঞ্চভূত বলতে গোষ্ঠ না, এটা হচ্ছে প্রকৃতির সমস্ত সম্পদ। একটা হচ্ছে ক্ষিতি মানে পৃথিবী, তারপরে জল, তারপরে বায়ু, তারপরে অগ্নি এবং তেজ। এই পাঁচটি এর সমাহার করা হয়েছে মণ্ডপের প্রথমে ফেসে, এবং সেইটা আস্তে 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 প্রতিমার উপরে এসে ফলিত হয়েছে। এখানে বাঁশ, বেত, কাঠ, মাটি এই জাতীয় ম্যাটেরিয়ালই আছে, আর কোনো বাইরের কোনো মানে কেমিক্যাল বা আর্টিফিশিয়াল কোনো ম্যাটেরিয়াল আমরা ইউজ করি নাই।
পূজা দেখতে এসেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরাও। নেপালের রাষ্ট্রদূত বলেন, এই পূজা এশিয়া মহাদেশে গভীর গুরুত্ব বহন করে।
আমি সমগ্র বনানী পূজা কমিটি পরিবারকে এই বিশাল উৎসবের আয়োজন করার জন্য সাধুবাদ জানাই। দুর্গা পূজার এই আনন্দময় অনুষ্ঠান নেপাল ও বাংলাদেশ সহ সমগ্র দক্ষিণ এশিয়া অঞ্চলে গভীর ধর্মীয় এবং সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। এটি একটি উৎসব যা মন্দের উপর ভালোর জয়, অন্ধকারের উপর আলোর জয় এবং বিশ্বকে রক্ষা করার জন্য ঐশ্বরিক শক্তির উদযাপন করে।
পূজা দেখতে সপরিবারে আসেন র্যাবের মহাপরিচালক। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশের কয়েক জায়গায় কিছু বিশৃঙ্খলা ঘটেছে। এদের মধ্যে উনিশ জনকে আটক করা হয়েছে।
আমাদের এই দেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা এখানে সব ধর্মের, সব বর্ণের, সব গোত্রের মানুষ একত্রে বসবাস করব এবং এক একজনের অনুষ্ঠান যেন আমাদের সবার অনুষ্ঠান। এই ঘটনাগুলি খুব দ্রুতই খুব দ্রুতই আইন শৃঙ্খলা বাহিনীর রেসপন্স করেছে এবং এই পর্যন্ত প্রায় উনিশ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এই অপরাধে।
র‍্যাব মহাপরিচালক আশা করেন, বাংলাদেশে এমন এক সময় আসবে যখন আইনশৃঙ্খলার বেষ্টনীর ভেতরে নয়, বরং সবাই মিলে একসাথে নির্ভয়ে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করবেন।
আমরা এই জাতীয় উৎসবগুলি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই বেষ্টনীর ভিতরে যাতে করা না লাগে, আমরা যাতে নিজেরা নিজেরাই অনুষ্ঠান করতে পারি, সেই দিনটি হবে আমাদের চরম আনন্দের দিন।
তানজিনা অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।